আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের একটা ছোট্ট একটা ঘটনা শেয়ার করব। আপনারা জানেন মিম আর নাজিমের যে সম্পর্ক ছিল, তারা মূলত বিবাহ দম্পতি ছিল এবং তারা সোশ্যাল মিডিয়ায় খুব সুন্দর সুন্দর কাপল ভিডিও যে ছিল সে ভিডিওগুলো তারা আপলোড করতো। তো এখানে একটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে বলি। কাউকে যদি আপনি অতিরিক্ত বিশ্বাস করে ফেলেন তাহলে তার কাছ থেকে আপনি বড় ধরনের আঘাত পাবেন, এটা কিন্তু বাস্তবতা। এই কথাটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আমি এই ভিডিওতে। মূলত মিমের একজন ক্লোজ, একদম কাছের একজন বান্ধবী ছিল তানিসা নামে। তো এই মেয়েটাকে মিম যথেষ্ট বিশ্বাস করতো এবং ভালোবাসতো এবং তাকে প্রতিনিয়ত বাসায় আনতো। তারা একসাথে লাঞ্চ করতো, ব্রেকফাস্ট করতো, মানে সব কিছু মিলিয়ে একে অপরের যেমন সাথে থাকে, একটা ক্লোজ থাকে, সেরকম ক্লোজই ছিল তারা, মিম আর তানিসা। কিন্তু এই তানিসা এই বেটি কী করছে, মিমের যে জামাই ছিল নাজিম, এরে পটানোর চেষ্টা করলো বা তারা তাদের ভিতরে ভিতরে পরকীয়া চেষ্টা করলো। তো এই বিষয়টা হচ্ছে একটু ভেবে দেখেন, একটা মেয়ের সংসার দাম্পত্য জীবনের ভিতরে অন্য একটা মেয়ে যখন ঢুকলো বা প্রবেশ করলো, প্রবেশ করে তাদের যে সংসারে যে সুখটা বা দাম্পত্য জীবনটাকে ধ্বংস করতে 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 একসময় এই সংসারটাকে ভেঙে ফেললো এবং মিমকে এই নাজিমকে দিয়ে ডিভোর্স দেওয়া হলো, নাজিম মিমকে ডিভোর্স দিয়ে দিল এবং আপনার তানিসাকে অতঃপর বিয়ে করলো। এই ভিডিওটা বা এই তাদের যে সংসারের দাম্পত্য জীবন, এই দাম্পত্য জীবনের ছোট্ট সারাংশটা হলো যে আপনি যদি অতিরিক্ত কাউকে বিশ্বাস করেন তাহলে আপনাকে বাস খেতে হবে। এটা একদম বাস্তবতা এবং বাস্তব উদাহরণ। আপনি যাকেই বেশি ভালোবাসবেন বা যাকেই বেশি কাছে টানে আনবেন তার কাছ থেকে আপনি বেশি আঘাত পাবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার জন্য একটা শিক্ষা। কারণ মিম যদি এই তানিসাকে যদি আপনার ওই জায়গায় নিয়ে না নিয়ে আসতো বা জামাইয়ের সাথে ওইভাবে না মিশতে দিত বা একসাথে এভাবে ইনভলভ না হতো, তাদের দাম্পত্য যে তাদের সাংসারিক যে জীবন ছিল সেখানে যদি তানিসাকে না আনতো তাহলে এই দুর্ঘটনা হয়তো ঘটতো না বা এই মেয়েটা সংসারটা ভাঙতো না। তো আপনি যাকে বেশি ভালোবাসবেন তার কাছ থেকে আপনি সবচেয়ে বেশি আঘাত পাবেন। তো এটা মাথায় রাখবেন, মনে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।